আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব আটত্রিশ। সাইকেলের কলিং বেলের তীক্ষ্ণ শব্দে নিকিতা যেন এক গভীর স্বপ্ন থেকে জেগে উঠল। তার চোখের সামনে ভেসে উঠল শহরের ব্যস্ত রাজপথ, যেখানে মানুষের অবিরাম প্রবাহ চলছে। এর মধ্যে হঠাৎ করেই তার দৃষ্টি আটকে গেল রাস্তার পাশের একটি ছোট্ট পার্কে। সেখানে একটা পুরনো বেঞ্চে বসে আছে দুজন মানুষ, একজন পুরুষ আর একজন নারী। প্রথম দৃষ্টিতেই বোঝা যায় এরা সমাজের সেই অংশের মানুষ যাদের আমরা সহজেই এড়িয়ে যাই, যাদের দিকে তাকাতেও আমাদের অস্বস্তি হয়। এরা সেই মানুষ যাদের আমরা নির্বিচারে পাগল বলে আখ্যা দিয়ে থাকি। তাদের পোশাক ছেঁড়া, ময়লা, চুল এলোমেলো, শরীরে দীর্ঘদিন গোসল না করার চিহ্ন। নিকিতা লক্ষ্য করল, পুরুষটি খুব আবেগ ও যত্ন নিয়ে মহিলার চুলের মধ্যে আঙুল বুলিয়ে দিচ্ছে। মহিলাটি তার মাথা এলিয়ে দিয়েছে পুরুষটির কাঁধে, তার চোখে মুখে শান্তির ছোঁয়া। দুজনের মুখে কোনো কথা নেই, অথচ নীরবতার মধ্যেও একটি অদৃশ্য সংলাপ চলছে। তাদের চোখের ভাষা, শরীরের ছোট ছোট নড়াচড়া সব কিছু মিলে তৈরি হয়েছে যোগাযোগের সেতু। আকাশের মেঘ ভারী হয়ে বৃষ্টি নামল প্রবল বেগে। পুরুষটি তৎক্ষণাৎ নিজের ছেঁড়া জামাটা খুলে মহিলাটির মাথায় ঢেকে দিল। মহিলাটি প্রথমে বাধা দিতে চাইল, কিন্তু পুরুষটির চোখের দৃঢ়তা দেখে সে নিঃশব্দে মেনে নিল তার ভালোবাসার এই ছোট্ট নিদর্শন। এরপর ঘটল আর একটি চমৎকার ঘটনা। মহিলাটি তার ছেঁড়া পোশাকের পকেট থেকে একটা ছোট্ট শুকনো রুটির টুকরো বের করে সেটি ভেঙে অর্ধেক পুরুষটিকে দিল, বাকি অর্ধেক নিজে নিল। দুজনে মিলে সেই রুটি খেতে লাগলো, যেন তারা বিশ্বের সেরা ভোজ উপভোগ করছে। তাদের চোখে মুখে কোনো দুঃখ নেই, কোনো অভিযোগ নেই, শুধু আছে পরস্পরের প্রতি গভীর শ্রদ্ধার ভালোবাসা। তাদের এই সরল নিঃস্বার্থ ভালোবাসা দেখে নিকিতার মনে একটি ছোট্ট শিহরণ জাগে। জীবনের সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও এই দুজন মানুষ কিভাবে একে অন্যের মধ্যে শান্তি খুঁজে পেয়েছে তা ভেবে সে বিস্মিত হলো। এই দুজন মানুষের কাছে ধন সম্পদ, সামাজিক মর্যাদা কোনোটাই গুরুত্বপূর্ণ নয়। শুধু গুরুত্বপূর্ণ তাদের পরস্পরের প্রতি ভালোবাসা ও যত্ন। মনের মানুষের সান্নিধ্য কি এমনই হয়? বৃষ্টি ততক্ষণে আরও জোরে নেমেছে। পুরুষটি মহিলাটিকে আরও কাছে টেনে নিয়েছে। সে তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করতে চায়। মহিলাটিও নিজেকে সঁপে দিয়েছে তার ভালোবাসার মানুষটির কাছে পূর্ণ আস্থা ও নির্ভরতার সঙ্গে। নিকিতা মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে যায় তাদের দিকে।
রাস্তা, গাড়ি, পথচারী কিছুই আর তার চোখে পড়ছিল না। হঠাৎ একটা তীব্র হর্নের আওয়াজে চমকে উঠল সে। চোখের পলকে দেখল একটা কালো গাড়ি ছুটে আসছে তার দিকে। বুকের ভেতর ধক করে উঠল। সে দ্রুত সরে যাওয়ার চেষ্টা করে হুমড়ি খেয়ে পড়ল রাস্তার ওপর। সঙ্গে সঙ্গে একটা তীব্র ব্যথা অনুভূত হলো পায়ের গোড়ালিতে। গাড়িটা একটা তীব্র আর্তনাদের মতো শব্দ করে থেমে গেল। দরজা খুলে দুজন ব্যক্তি দ্রুত নেমে এলো, একজন পুরুষ, অন্যজন মহিলা। মহিলাটি উদ্বিগ্ন কণ্ঠে বলে উঠল, আপনি ঠিক আছেন তো? কোথাও লাগেনি তো? নিকিতা ধীরে ধীরে মুখ তুলল। শাড়ি পরা লম্বা মেয়েটিকে চিনতে পেরে বিস্ময়ে আবেগে বলে উঠল, ধারা! ধারাও বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে উঠল, নিকিতা, তুমি এখানে? কি আশ্চর্য! ধারার স্বামী বিভোর ছাতা নিয়ে এগিয়ে এলো। দুজন মিলে নিকিতাকে উঠতে সাহায্য করল। নিকিতা পা মচকানোর ব্যথায় কাঁপছিল। ধারা তাকে ধরে রাখল। তুমি ঠিক আছো তো? আকাশ থেকে নামা অবিরাম বৃষ্টিধারায় রাস্তাঘাট ভেসে যাচ্ছে। নিকিতা নিজেকে সামলে নেওয়ার আপ্রাণ চেষ্টা করে একটা কৃত্রিম হাসি ফুটিয়ে তুলল ঠোঁটের কোণে। মনে হয় পাটা একটু মচকে গেছে, নিকিতা বলল, কণ্ঠস্বরে হালকা সুর আনার চেষ্টা করে। কিছু না, সামান্য ব্যাপার। ধারা স্বামীর দিকে তাকালো। বিভোরের চোখেও চিন্তার ছায়া। সে ধীরস্বরে বলল, আমার মনে হয় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। পাটা ভালো করে পরীক্ষা করাতে হবে। নিকিতা দ্রুত মাথা নাড়ল। না না, প্লিজ আপনারা ব্যস্ত হবেন না, সে বলল, কণ্ঠে অনুনয়ের সুর। এটা সামান্য ব্যথা মাত্র। আমার বাসা এখান থেকে খুব কাছেই, একটা রিক্সা ডেকে দিলেই আমি চলে যেতে পারবো। ধারা নিকিতার হাতটা ধরে কোমল স্বরে বলল, আমাদের গাড়ি এখানেই দাঁড়িয়ে আছে, তোমাকে এই অবস্থায় রিকশায় যেতে দেওয়া যায় না। চলো, আমরা তোমাকে পৌঁছে দিয়ে আসি। নিকিতা আবারও আপত্তি জানালো, তোমরা হয়তো কোথাও যাচ্ছিলে, সময় নষ্ট করো না আমার জন্য, প্লিজ। ধারা আর কথা বাড়তে দিল না। সে নিকিতাকে ধরে ধীরে ধীরে গাড়ির দিকে এগিয়ে গেল। নিকিতা বুঝতে পারছে ধারা তাকে ছাড়বে না, তাই সে পিছলে পড়ার ভয়ে ধারার কাঁধে ভর দিয়ে হাঁটছে। বিভোর এগিয়ে এসে গাড়ির দরজা খুলে ধরল। ধারা নিকিতাকে পেছনের সিটে বসিয়ে নিজেও তার পাশে বসল। বিভোর বসল ড্রাইভিং সিটে। গাড়ি চলতে শুরু করতেই ভেতরের গরম হাওয়া বইতে শুরু করলো।
বৃষ্টির ছাট এসে লাগছে গাড়ির কাচে। ওয়াইপার দ্রুত ওঠানামা করছে। গাড়ির ভেতরের নীরবতা নেমে এলো। বৃষ্টির শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। ধারা মনে মনে ভাবছিল কিভাবে কথা শুরু করবে। শেষ পর্যন্ত সে গলা পরিষ্কার করে নীরবতা ভাঙল। উম ধারা শুরু করলো, তার কণ্ঠে কৌতূহল। তো নিকিতা, তুমি এই ঝড় বৃষ্টিতে একা একা হাঁটছিলে কেন? নিকিতা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিল। সে ধীরে ধীরে ঘাড় ফিরিয়ে ধারার দিকে তাকালো। তার চোখে একটা অস্পষ্ট বিষাদের ছায়া। আমি আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম, নিকিতা বলল, কণ্ঠে একটু ইতস্তত ভাব। মনটা খারাপ ছিল, তাই ভাবলাম একটু বাইরে বেরোলে হয়তো ভালো লাগবে। ধারার চোখে সহানুভূতি ফুটে উঠল। সে নিকিতার হাতের ওপর নিজের হাত রাখল। কি হয়েছে? ধারা জিজ্ঞেস করল, কণ্ঠে উষ্ণতা। কোনো সমস্যা? নিকিতা একটু হাসার চেষ্টা করল, সেই হাসি চোখে পৌঁছালো না। তেমন কিছু না। তুমি বলো, কেমন আছো? কতদিন পর দেখা। ধারা বুঝল নিকিতা এই মুহূর্তে নিজের সমস্যা নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। সে তাই গল্পের মোড় ঘোরালো। হ্যাঁ, প্রায় দুই বছর, ধারা বলল স্মৃতিচারণার সুরে। এমন সময় বিভোর বলে উঠল, নিকিতা, আপনার বাসাটা কোন দিকে? আমি কি সঠিক পথে যাচ্ছি? নিকিতা চমকে উঠল। হ্যাঁ হ্যাঁ, সে বলল, ওই সামনের মোড়ে বাঁদিকে। কিছুক্ষণের মধ্যেই গাড়ি নিকিতার অ্যাপার্টমেন্টের সামনে এসে থামল। নিকিতা ধারা আর বিভোরের দিকে তাকালো, তার চোখে কৃতজ্ঞতার আভা। তোমরা সত্যি অনেক উপকার করলে, তার কণ্ঠে আন্তরিকতা। Thank you. ধারা নিকিতার হাত ধরে মৃদু চাপ দিল। এতে ধন্যবাদের কি আছে, সে বলল স্নেহের সুরে। তুমি আমার বোনের মতো। তবে হ্যাঁ, সে একটু দুষ্টুমি করে যোগ করল, এর বদলে তুমি অবশ্যই আমার বাসায় আসবে, সেটা আমি ছাড়ছি না কিন্তু। নিকিতা হাসল। এবার সেই হাসি তার চোখেও ছড়িয়ে পড়ল। নিশ্চয়ই আসব। তারপর একটু ইতস্তত করে যোগ করল, তবে এবার নয়, আমি আগামীকাল কানাডা ফিরে যাচ্ছি। ধারার মুখ হাঁ হয়ে গেল। সে কি, কালই চলে যাচ্ছ? আমি ভেবেছিলাম এবার অনেকক্ষণ আলাপ করার সুযোগ পাব। নিকিতার চোখে একটু অনুশোচনার ছায়া পড়ল। পরের বার নিশ্চয়ই সেই সুযোগ আসবে। আর তুমি কানাডা গেলে আমার বাসায় কিন্তু অবশ্যই যেও। নিশ্চয়ই যাব, ধারা বলল একটু হাসি ফুটিয়ে। নিকিতা ধীরে ধীরে গাড়ির দরজা খুলল। বাইরে তখনও বৃষ্টি পড়ছে, তবে আগের মতো প্রবল নয়। এখন মৃদু গুড়ি গুড়ি বৃষ্টি। নিকিতা সাবধানে পা বাড়ালো গাড়ি থেকে নামার জন্য।
যেই মুহূর্তে তার পা মাটি স্পর্শ করল, অমনি একটা তীব্র যন্ত্রণায় সে কুঁকড়ে গেল। মুখ থেকে একটা অস্ফুট আর্তনাদ বের হয়ে এলো। আহ! সে নিজের মধ্যেই গুঙিয়ে উঠল। তবুও সে সামনে হেঁটে যাবার চেষ্টা করল। ধারা লক্ষ্য করল যে নিকিতা হাঁটতে পারছে না। সে আরও ভালো করে নিরীক্ষণ করল তার স্বল্প পরিচিত বন্ধুকে, সেই প্রাণবন্ত উজ্জ্বল নিকিতাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিকিতার চোখের নিচে গভীর কালি, মুখে ক্লান্তির গভীর রেখা, যেন জীবনের কোনো নিষ্ঠুর আঘাতে সে ভেতর থেকে ভেঙে পড়েছে। ধারার হৃদয়ে ব্যথা অনুভূত হলো। সে উদ্বিগ্ন কণ্ঠে ডেকে বলল, নিকিতা, তুমি তো একা যেতে পারবে না, তোমার কাছে ফোনও তো নেই। সে একটু থেমে তারপর আবার বলল, তোমার মা বাবা বা ভাইয়ের নম্বরটা দাও, আমি কল করে বলি তোমাকে নিয়ে যেতে। নিকিতা অপ্রস্তুত হয়ে কথা খুঁজে পাচ্ছে না এমনভাবে বলল, ওরা তো ওরা তো সবাই কানাডায়, আমি একাই আছি। ধারার চোখে মুখে বিস্ময় ও করুণা ফুটে উঠল। কি জানি মেয়েটা কত তলায় থাকে। সে আর কিছু না ভেবেই গাড়ি থেকে নেমে পড়ল। তাহলে চলো, আমিই তোমাকে পৌঁছে দিয়ে আসি, আমাকে ধরো, ধীরে ধীরে হাঁটবে। নিকিতা বারবার বাধা দেওয়ার চেষ্টা করল, তুমি কেন কষ্ট করবে, আমি নিজেই। ধারা তার কথা শেষ হতে দিল না। কোনো কথা শুনব না, সে জেদের সঙ্গে বলল, তুমি এই অবস্থায় একা যাবে? তা হতেই পারে না, আমি তোমাকে এভাবে ফেলে যেতে পারি না। ধারা বিভোরের দিকে তাকিয়ে বলল, বিভোর, তুমি একটু অপেক্ষা করো, আমি নিকিতাকে পৌঁছে দিয়ে আসছি। বিভোর মাথা নেড়ে সম্মতি জানালো। ঠিক আছে, সে বলল, সাবধানে যেও। ধারা নিকিতার কাঁধে ভর দিয়ে পা টিপে টিপে হাঁটতে শুরু করল। নিকিতার চোখে অশ্রু জমা হলো, যা সে প্রাণপণে লুকানোর চেষ্টা করছে। ফ্ল্যাটের দরজা খুলতেই ধারার চোখ বিস্ফারিত হয়ে গেল। সামনের দৃশ্য দেখে তার মনে হলো কোনো যুদ্ধক্ষেত্রের মাঝে এসে দাঁড়িয়েছে। চেয়ারগুলো উল্টে পড়ে আছে, টেবিলের ওপর থেকে নামানো জিনিসপত্র মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ফুলদানির টুকরো টুকরো ভগ্নাংশ, ছেঁড়া বই খাতা, সব কিছু মিলিয়ে একটা বিধ্বস্ত পরিবেশ। নিকিতা লজ্জায় মাথা নিচু করল। ধারা অবাক বিস্ময়ে চারিদিকে তাকাচ্ছে। সে নিকিতাকে সাবধানে সোফায় বসিয়ে আবার ঘরময় চোখ বুলালো। এখানে কিছু একটা গণ্ডগোল আছে। ধারা ধীরে ধীরে নিকিতার দিকে ফিরল। তার চোখে প্রশ্নের ঝড়। নিকিতা, কি হয়েছে? কি ঘটেছে এখানে?
নিকিতা দৃষ্টি সরিয়ে নিল। সে ভীষণ লজ্জা পাচ্ছে। তার রাগের বহিঃপ্রকাশ কেউ দেখে ফেলেছে এই ভেবে সে নিজের ভেতরে গুটিয়ে যাচ্ছে। সে কোনো মতে বলল, আসলে আমি একটু মানসিকভাবে ডিস্টার্ব ছিলাম। তারপর পরিস্থিতি ঘোরাতে চেষ্টা করে যোগ করল, তুমি এতদিন পর এলে, অথচ আমি তোমার জন্য কিছুই করতে পারছি না, এটা ভেবেই। ধারা নিকিতার হাতে হাত রাখল। তার স্পর্শে একটা অদৃশ্য শক্তি নিকিতার শরীরে প্রভাবিত হলো। ধারা নরম কণ্ঠে বলল, নিকিতা, তোমার নিজের যত্ন নেওয়াই এখন সবচেয়ে জরুরি। আমার জন্য কিছু করার চিন্তা বাদ দাও। ধারার চোখ পড়ল ফ্রিজের দিকে। সে উঠে গিয়ে ফ্রিজ থেকে একটা আইস ট্রে নিয়ে এলো। এই নাও। সে নিকিতার হাতে ট্রেটা দিয়ে বলল, বরফ দিয়ে পাটা একটু ঘষে দাও, ফোলা কমবে, ব্যথাও কমবে। এরপরেও যদি ব্যথা না কমে তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। নিকিতা ধারার যত্নে অভিভূত হয়ে পড়েছে। সে আবেগরুদ্ধ কণ্ঠে বলল, হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো। তুমি এত করলে আমি কখনো ভুলব না। একটু থেমে গেল। ভাইয়া তোমার অপেক্ষা করছেন, তুমি যাও, আমি ঠিক সামলে নেব। ধারা উঠে দাঁড়ালো। নিকিতার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুমি নিশ্চিত যে একা সামলাতে পারবে? নিকিতা জোর করে হাসল, নিশ্চয়ই পারবো, তুমি নিশ্চিন্তে যাও। তারপর একটু থেমে গলায় একটু বেদনার সুর মিশিয়ে বলল, শুধু দুঃখ হচ্ছে, দেখাটা এত ছোট হয়ে গেল, কবে যে আবার দেখা হবে। ধারা বলল, নিশ্চয়ই আমরা আবার দেখা করব। এখন প্লিজ নিজের যত্ন নিও, আর যদি কিছু দরকার হয় যে কোনো সময় আমাকে ফোন করতে পারো। আমার নম্বর আছে তো? পুরনো নম্বরটাই। নিকিতা মাথা নাড়ল, হ্যাঁ আছে। তারপরে একটু থেমে গলায় কৃতজ্ঞতার সুর মিশিয়ে বলল, আর thank you ধারা। ধারা দরজার দিকে এগোতে এগোতে আবার ফিরে তাকালো। আর শোনো নিকিতা, সে নরম কিন্তু দৃঢ়কণ্ঠে বলল, এই রুমের অবস্থা এটা মোটেও ঠিক নয়। তুমি যাই অনুভব করছো, যত কষ্টই হোক, নিজেকে এভাবে ধ্বংস করো না। তুমি অনেক বেশি শক্তিশালী। এই কথা বলেই ধারা আস্তে আস্তে বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দ হতেই নিকিতা সোফায় ঢলে পড়ল। লিফটে উঠে ধারা দীর্ঘশ্বাস ফেলল। বাইরের আলো বাতাসের স্পর্শ পেতেই তার মনের আকাশে নানা চিন্তার মেঘ জমতে শুরু করল। সেই উজ্জ্বল প্রাণবন্ত নিকিতা কোথায়, যার হাসি ছিল সূর্যের আলোর মতো উজ্জ্বল, যার কণ্ঠস্বর ছিল বসন্তের পাখির কলতানের মতো মিষ্টি? তার জীবনে এমন কি ঘটেছে যে তাকে এভাবে ভেঙে চুরমার করে দিয়েছে? নিকিতা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও যেন ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। এই চিন্তায় ধারার কপালে ফুটে উঠল গভীর রেখা। মনে ভেসে এলো একটি মধুর স্মৃতি। নিকিতার বাসায় দাওয়াতে গিয়ে ঘটনাচক্রে তার আঙুল কেটে গিয়েছিল। সেই মুহূর্তে নিকিতার চোখে সে দেখতে পেয়েছিল ব্যাকুলতা, যেন ধারা তার নিজের বোন। অসীম যত্নে, প্রায় মায়ের স্নেহে নিকিতা ব্যান্ডেজ করে দিয়েছিল তার ক্ষতস্থানে। তার কোমল স্পর্শে, তার চোখের উষ্ণ দৃষ্টিতে ধারা অনুভব করেছিল বোনের ভালোবাসা। কিন্তু নিকিতার ব্যস্ততার কারণে সেদিন বেশিক্ষণ কথা বলার সুযোগ হয়নি। সেই অসমাপ্ত আলাপের সুতো ধরেই হয়তো আজ তাদের পুনর্মিলন।